জ্যৈষ্ঠ মাস হলো রসালো ফলের মাস। এই সময় প্রকৃতিতে বিভিন্ন রকমের মৌসুমি ফল পাওয়া যায়, আর এই বিভিন্ন রকম মৌসুমি ফল প্রদান করে মা কালীকে তুষ্ট করার এক বিশেষ দিন হলো ফলহারিণী অমাবস্যা। কি এই ফলহারিণী অমাবস্যা? কবে ফলহারিণী অমাবস্যা পড়েছে? কবে ফলহারিণী অমাবস্যার পুজো অর্চনা করা হবে? এই দিন কি কি বিশেষ ফল মাকে উৎসর্গ করা যায় এবং এবং এর দ্বারা আমাদের জীবনে কি কি শুভ প্রভাব পড়তে পারে, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি ফলহারিণী অমাবস্যা নিয়ে। ফলহারিণী অমাবস্যা সম্বন্ধে বিস্তারিত জানতে হলে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমাকে যারা ফেসবুকে দেখছেন বা আমাকে যারা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি ফলহারিণী অমাবস্যা নিয়ে। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে হয় এই ফলহারিণী অমাবস্যা। এবছর দু হাজার পঁচিশ সালে ফলহারিণী অমাবস্যা পড়েছে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ। আগামী এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজি ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা শুরু হবে ওই দিন, অর্থাৎ এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজির ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে এবং এই ফলহারিণী অমাবস্যা সমাপ্ত হবে পরের দিন, অর্থাৎ বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজি সাতাশে মে দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে। কথিত আছে এই দিন মা কালী তার ভক্তদের অশুভ ফল নাশ করেন এবং শুভ ফল প্রদান করেন। তাই ভক্তেরা এই ফলহারিণী অমাবস্যার দিন বিভিন্ন রকমের মৌসুমি ফল, বিশেষ করে আম, জাম, কাঁঠাল ইত্যাদি সরস ফল মাকে প্রদান করেন।
শাস্ত্র অনুযায়ী যে সকল ফল মাকে প্রদান করা হয় আগামী এক বছর সেই সকল ফল কোনোভাবেই খাওয়া উচিত নয়। জীবনের সকল প্রকার বাধা, রাশিচক্রের জ্যোতিষগত যে কোনো দোষ, গ্রহদোষ, পিতৃদোষ ইত্যাদি যাবতীয় দোষ সম্পূর্ণ নাশ করতে পারে এই ফলহারিণী অমাবস্যার মা কালী। এই দিন মা কালীর পুজো অর্চনা করলে এই সকল দোষ থেকে সম্পূর্ণভাবে নিস্তার লাভ করা সম্ভব হয়। যারা বাড়িতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীর পুজো অর্চনা করতে অক্ষম হবেন, তারা অবশ্যই এই দিন কোনো একটি বিশেষ ফল মাকে উৎসর্গ করুন। এর ফলে আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। এই কাজটি করার আগে অবশ্যই একটি সংকল্প করবেন। আপনার যে ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা মাকে জানান এবং এরপরে ক্রিং কালিকায় নমঃ এই মন্ত্র একশো আটবার বা হাজার আটবার জপ করে একটি বিশেষ মৌসুমি ফল সহ একশো আটটা বেলপাতার মালা, একশো আটটা জবার মালা, ধূপকাঠি এবং মিষ্টান্ন সহযোগে কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন। আপনি নিশ্চিত থাকুন ফলহারিণী অমাবস্যায় এই কাজটি করলে আপনার সকল সমস্যা দূর হবে, আপনার মনোবাসনা নিশ্চিতভাবে পূরণ হবে না। শারীরিক কারণে বা অন্য কোনো কারণে যারা মন্দিরেও যেতে পারবেন না, তারা বাড়িতে বসে এই ক্লিং কালিকায় নমঃ এই মন্ত্র যতবার সম্ভব জপ করুন। এতেও অশুভ ফল নাশ হয়, শুভ ফলের প্রাপ্তি হয়। কোনো একটি বিশেষ ফলের আকাঙ্ক্ষা করে মায়ের কাছে মনস্কামনা করে কোনো এক প্রকার বিশেষ ফল মাকে নিবেদন করলে সেই কাজ নিশ্চিতভাবে সাকসেস হবে। এই বিশেষ দিনে কালী মন্দিরে যজ্ঞ সামগ্রী বা হবন সামগ্রী দান করলেও অত্যন্ত শুভ ফল লাভ করা সম্ভব হয়। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।